বাবা মারা গেছেন। বাবার জানাজায় যোগ দিতে সময় পেলেন মাত্র ১ ঘন্টা। প্যারোলে মুক্ত হয়ে গেলেন বাড়িতে। মাকে জড়িয়ে ধরে অঝরে কাঁদলেন, মাও তার আহাজারি করলেন। বলছি গোপালগঞ্জের Tungipara উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার নুরুল ইসলাম গাজীর কথা। ৭ ফেব্রুয়ারি উপজেলার গিমাডাঙ্গায় তাদের গ্রামের বাড়িতে দেখা যায় এক আবেগঘন পরিবেশ। জানাজার আগে হাউমাউ করে কেঁদে বাবার জন্য সবার কাছে মাপ চান নুরুল ইসলাম। নুরুল ইসলামের ৩ সন্তান, সবাই ছোট। কিছু সময় বাবাকে কাছে পেয়ে মনটা ভারী হয়ে ওঠে তাদের।